আপনি এমন কেন? কেমন কেমন যেন অদ্ভুত। আপনারে কিছুতেই বুঝবার পারি না। তুমি কি বুঝতে চাও বলো আমাকে, আমি বুঝিয়ে দিচ্ছি। সকল কথা কি বলে বোঝানো যায়? কেন যাবে না? বলো আমাকে, আমি বুঝিয়ে দেব। আপনি জানেন না, আমি পাখির ডাক শুই না বইলা দিতে পারি আজ বৃষ্টি হইব কি হইব না। আমি আকাশ দেখা কইয়া দিতে পারি এখন দিনের কোন প্রহর যাই। গাঙের জোয়ারের শব্দ শুই না বুঝবার পারি সে আজ ভালো নয়। কিন্তু আমি আপনারে দেখা বুঝবার পারি না আপনি ভালো আছেন কি নাই, আপনার মন ভালা নাকি মন্দা, আপনি আমার ভালোবাসেন নাকি বাসেন না। আপনারে আমি একটুও বুঝবার পারি না, একটুও না। আপনি যেন কেমন অদ্ভুত।